৯৬ ঘণ্টার ভিসাতে জেদ্দা আছেন, ঘুরে আসুন এসব স্থান। জেদ্দা থেকে একদিনের ট্রিপের জন্য আপনি সৌদি আরব সবসময় ভ্রমণের জন্য উপযুক্ত। সৌদি আরবের রাষ্ট্রীয় এয়ারলাইন্স সৌদিয়া ঘোষণা করেছে যে তাদের ফ্লাইটের টিকিটধারী যাত্রীদের সর্বোচ্চ ৪ দিন ট্রানজিট ভিসায় সৌদি আরবে প্রবেশের অনুমতি দেওয়া হবে। আপনি যদি এই ভিসায় গিয়ে থাকুন তাহলে শহরটির এসব স্থান ঘুরে আসুন। সৌদি আরেকটি হাব হলো জেদ্দা। এখানে আপনি দেখতে যেতে পারেন ঐতিহাসিক Al-Balad শহর, ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের স্বীকৃতিপ্রাপ্ত আরেক শহর Al-Balad. জায়গাটি বেশি পরিচিত জেদ্দার পুরনো শহর নামে। জেদ্দার Al-Balad জেলায় দেখা যাবে সপ্তম শতকের স্থাপত্য। এই চমৎকার স্থাপত্যগুলো পর্যটকদের নিয়ে যায় কয়েক হাজার বছর পেছনে। আগ্রহী ক্রেতাদের জন্য এই শহরের বিভিন্ন রাস্তায় কেনাকাটার সুযোগ রয়েছে। নানান মশলা, গয়না, টেক্সটাইল, পারফিউম সহ অনেক কিছু পাওয়া যায়। স্মৃতি হিসেবে নেওয়ার জন্য পাওয়া যাবে হরেক রকম সুভেনিয়ার। রাস্তার পাশে এসব দোকান ছাড়াও বিশেষ কিছু আকর্ষণ রয়েছে এই জায়গায়। এছাড়া রয়েছে ল্যাব বর্ডারলেস জেদ্দা নামের একটি আর্ট মিউজিয়াম। আপনি যদি সাইকেল চালাতে বা হেঁটে হেঁটে সূর্যাস্ত দেখতে চান তাহলে চলে যেতে পারেন জেদ্দার ওয়াটারফ্রন্ট পার্কে। স্থানীয়ভাবে এটি আল কোর্নাইশ নামে পরিচিত। দর্শনার্থীরা আরও উপভোগ করতে পারবেন জেদ্দার ইয়ট ক্লাব এবং Marina club, Red Sea mall এবং দৃষ্টিনন্দন কিং ফাহাদ ঝর্ণা। এছাড়া একদিনের ট্রিপের জন্য আপনি চলে যেতে পারেন তাইফে। পর্বত ঘেরা তাইফ গোলাপের জন্য বিখ্যাত। আপনি যদি ওমরা করতে চান তাহলে চলে যান পবিত্র নগরী মক্কাতে। জেদ্দা থেকে ১ ঘন্টা স্থলপথে ভ্রমণ করলে যেতে পারবেন মক্কায়।